আপনার পাঁচ দশ টাকা কোনো যায় আসে না এত সুন্দর ম্যাডাম পাওয়াটাই বড় ব্যাপার আচ্ছা ঠিক আছে শরাইহাট যে কোণা দাদা হাঁ দাদা সরাইহাট কোথায় সরাইহাট হ্যাঁ সরাইহাট এইটো আবার কোন লুমি শরাই হাট চিনি পাচ্ছে সরাইহাট কোনা

না না আপনি যান আমি অন্য টোটোতে চলে যাব আপনি তো অন্য টোটো পাবেনই না কিভাবে যাবেন আপনি বসুন খুব সুন্দর জায়গা আছে তো আমি লোকটা ভালো বললাম তো আসুন আসুন আমি চিন্তা ভাবনা করতে হবে না আপনাকে ভাড়া দিবেন না কোনো প্রবলেম নাই আপনি আসুন আমি লোকটা ভালো আপনি এদিকে বসুন না এদিক দিয়ে এদিক দিয়ে বসে তো হ্যাঁ চালি বাজু টোটো চালাইছিলিস যে ভেন চালাই নি সেটা টটো চালা পাইনা